হ্যালো বন্ধুরা, আমি শাবানা আর আজকের আমার রেসিপি হচ্ছে খিচুড়ি। আর খিচুড়ির সাথে অনেক কিছু আইটেম করা হয়েছে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর ভালো যদি লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটা। খিচুড়ি করার জন্য প্রথমে সয়াবিনটা সিদ্ধ করে নিতে হবে। তার জন্য একটা কড়াইয়ে অল্প পরিমাণে পানি দিয়ে বা জল দিয়ে একটু হালকা গরম করে এলে দিয়ে দিতে হবে সয়াবিনগুলো। দিয়ে ওর মধ্যে অ্যাড করে দিতে হবে হলুদ আর লবণ। দিয়ে খুব ভালো করে সয়াবিনগুলো ফুটিয়ে নিতে হবে। হয়ে গেলে তুলে রেখে দিতে হবে। তারপর ওই খিচুড়িতে দেওয়া হবে আলু। আলুগুলো খুব ভালো করে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। খুব ভালো করে ভেজে নিতে হবে। খিচুড়ির মধ্যে আলুটা ভেজে নিলে খিচুড়ির টেস্টটাও ভালো আসবে। সয়াবিনও ভেজে নিচ্ছি, দুটোই ভেজে নেওয়া হবে। আর কেউ চাইলে কাঁচাও দিয়ে দিতে পারে। আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, তুলে নেওয়া হচ্ছে। তারপর ওই কড়ার মধ্যে আবার কিছুটা পরিমাণে অল্প তেল অ্যাড করে দিতে হবে। দিয়ে তেলটা গরম করে এলে দিয়ে দিতে হবে আগে থেকে সিদ্ধ করা ঝরিয়ে রাখা সয়াবিনগুলো। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে সয়াবিনগুলো ভেজে তুলে নেওয়া হচ্ছে। সয়াবিনগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এবারে একটা জায়গায় মুগ ডালগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিতে হবে। আর এখানে আমার পরিমাণটা আছে 3টে ডাল একই রকম। মুগ ডালটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। 3টে ডাল একসাথে খুব ভালো করে ধুয়ে রেখে দেওয়া হয়েছে। তারপর একটা জায়গায় কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে ওর মধ্যে অ্যাড করে দিতে হবে গরম মশলা আর তেজপাতা আর শুকনো ঝাল দিয়ে একটু নাড়াচাড়া করে অ্যাড করে দিতে হবে কিছুটা পরিমাণে পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে তেলের মধ্যে। একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে অ্যাড করে দিতে হবে আদা রসুনের পেস্ট। কেউ চাইলে স্কিপ করতে পারে।
আদা রসুনের পেস্টটা পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। নিয়ে চালগুলো খুব ভালো করে ধুয়ে ঝরিয়ে রাখা হয়েছে। ওর মধ্যে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ, আদা রসুন দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে হচ্ছে। তারপর অ্যাড করে দিচ্ছি। এবারে অ্যাড করে দেওয়া হচ্ছে কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদটা বুঝে শুনে দিতে হবে, নাহলে গন্ধ হয়ে যাবে। তারপর ঝালের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে চালটার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর অ্যাড করে দিতে হবে 3 রকম ধুয়ে রাখা জল ঝরিয়ে রেখেছিলাম ডালগুলো ওর মধ্যে অ্যাড করে দিতে হবে। দিয়ে খুব ভালো করে চাল ডালটা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। নিয়ে অ্যাড করে দিতে হবে গরম জল। পরিমাণ মতন গরম জলটা দিয়ে দিতে হবে। চালের ডবল গরম জল দিলে ভাত হবে একদম সুন্দর। গরম জলটা দেওয়া হয়েছে। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে উপর থেকে ঢাকনাটা বন্ধ করে হতে দিতে হবে। এদিকে ভাতটা হয়ে হবে, আর একদিকে খিচুড়ির সাথে যেগুলো করছি আইটেম সেগুলো একটা একটা করে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে আলু ভাজা। কিছুটা পরিমাণে জল নিয়ে আলুগুলো স্লাইস করে কাটা, একটু মোটা মোটা, আর ওর আলুর মধ্যে দিয়ে দিতে হবে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে আর একটা জায়গায় কিছুটা পরিমাণে তেল গরম করে নিয়ে উপর থেকে আলুগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নিলে তৈরি হয়ে যাবে স্লাইস করা আলু ভাজা। আর অবশ্যই খিচুড়ির সাথে কী কী খেলে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভিডিওটা হয়তো একটু বড় হচ্ছে, কিন্তু সবগুলো দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এভাবে সব আলুগুলো একটা একটা করে দিয়ে ভাজা করে নেওয়া হচ্ছে। লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, তুলে নেওয়া হচ্ছে একটা জায়গায়। আমার সব আলু ভাজাগুলো হয়ে গিয়েছে। এবারে আবার পরিমাণ মতন তেল দিয়ে আগে থেকে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো মিশিয়ে রাখা বেগুনগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে বেগুন ভাজার জন্য। বেগুনিগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবারে ঢাকনা বন্ধ করে হতে দিতে হবে। বেগুন ভাজা অবশ্যই অল্প আঁচে করার চেষ্টা করবেন, তাহলে খেতে হবে দারুণ। এক পিঠ হয়ে গিয়েছে, উল্টে দেওয়া হচ্ছে। অবশ্যই হালকা হাতে করবেন, নইলে বেগুনিগুলো ভেঙে যাবে। একটা একটা করে সাবধানে উল্টে দেওয়া হচ্ছে।
আবারও বেগুনি ভাজাগুলো হয়ে গিয়েছে। এবারে বেগুনগুলো একটা একটা করে তুলে নেওয়া হচ্ছে। এভাবে আমি সব বেগুনগুলো খুব ভালো করে ভেজে তুলে নিয়েছি। তারপর কড়াইয়ে অল্প পরিমাণে তেল দিয়ে ওর মধ্যে ভেজে নেওয়া হচ্ছে ডিমগুলো। অবশ্যই খিচুড়ির সাথে ডিম না দিলে কি আর চলে? ডিম দেওয়া হচ্ছে। ডিম উপর থেকে কিছুটা পরিমাণে দিয়ে ঢাকনা বন্ধ করে অল্প আঁচে এক পিঠ করে নিতে হবে। এক পিঠ হয়ে গেলে সব খুব সাবধানে উল্টে নিতে হবে। আমার এই উল্টে নেওয়া হয়ে গিয়েছে। এবারে কিছুটা পরিমাণে আবারও উপর থেকে অল্প পরিমাণে তেল দিয়ে দিতে হবে। দিয়ে আবারও ঢাকনা বন্ধ করে দিতে হবে এক পিঠ হওয়ার জন্য। খুব ভালোভাবে ভাজা হয়েছে। এবার মাঝখান থেকে কেটে একটা জায়গায় তুলে নেওয়া হচ্ছে। আর খিচুড়ির সাথে ডিম ভাজা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এভাবে সব ডিমগুলো খুব ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। এদিকে খিচুড়িটা প্রায় হয়ে আসার ঠিক কিছুক্ষণ আগে অ্যাড করে দিতে হবে আগে থেকে আলু ভাজা বা ওই আলুর টুকরো ভাজাগুলো আর সয়াবিন ভাজাগুলো দিয়ে খিচুড়ির সাথে দিয়ে দিতে হবে। খুব ভালো করে ফুটিয়ে নেওয়া হচ্ছে ঢাকনা বন্ধ করে। ঠিক হয়ে আসা আগে অ্যাড করে দিতে হবে ধনিয়া পাতা আর লঙ্কা চেরা। দিয়ে উপর থেকে একটা ফোড়ন দিতে হবে সরিষার তেল গরম করে সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে খুব ভালো করে খিচুড়ির সাথে নাড়িয়ে নিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে অ্যাড করে দিতে হবে গরম মশলার গুঁড়ো আর উপর থেকে ঘি। অবশ্যই ঘিটা আর গরম মশলার গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে খিচুড়িটা স্বাদ হবে দ্বিগুণ। খুব ভালো করে দিয়ে দেওয়া হয়েছে। এবারে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর খিচুড়ি একটু জল জল না থাকলে আবার পরে একদম শুষে নেবে। ঠিক এভাবে করলে খিচুড়িটা হবে একদম পারফেক্ট।
আমার খিচুড়ি একদম রেডি হয়ে গেছে। এবার পরিবেশনের জন্য একদম রেডি। তাহলে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে।